এই রোজা পূর্ণাঙ্গ হওয়ার জন্য বুজুর্গানে দ্বীন তিনারা কয়েকটি শর্ত দিয়েছেন, ছয়টির মতো শর্ত দিয়েছেন। রোজাটা যদি আমরা মজবুত রাখতে চাই, এই রোজার দ্বারা যদি আমি আপনি জাহান্নাম থেকে বাঁচতে চাই, তাহলে আমাদের শর্ত হলো চক্ষুর হিফাজত করতে হবে। রোজা রেখে চোখের হিফাজত করতে হবে। রোজাও রাখলাম, এই চোখ দ্বারা যত অপরাধ আছে, পরনারী দেখা অথবা লুকলুকির নাচ দেখা, সিনেমা দেখা, জোহরের নামাজ পড়লেন, গিয়ে টিভি ছেড়ে সিনেমা দেখতেছেন, নাচ দেখতেছেন, তা রোজা রেখে লাভ কি হলো? রোজাকে যদি মজবুত রাখতে চাই, তাহলে চোখের হিফাজত করতে হবে এই রমজান মাসে। শুধু রমজান মাসে না, সারা বছর। রমজান মাস যেহেতু আমাদের জন্য ট্রেনিং হিসেবে দেওয়া হয়েছে, এই মাস যদি আমরা হেফাজত করি, তাহলে আমাদের অভ্যাস হয়ে যাবে। এরপরের মাসগুলো এমনি আমরা বাঁচতে পারবো। তো রমজান মাসে চোখের হিফাজত করবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। 2 নম্বর, জবানের হিফাজত করতে হবে। জবানের হিফাজত, এই জবানের মাধ্যমে রমজান মাসে মানুষকে গালিগালাজ করা যাবে না, ঝগড়া ফাসাদ করা যাবে না, গীবত করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না। জবানে হিফাজত করতে হবে। মান সাকাতা নাজা, যে যত নীরব থাকে সে ততই নাজাত পায়, মুক্তি পায়, পাপ থেকে সে ততই বাঁচতে পারে। জবানের হিফাজত লাগবেই। 3 নম্বর কারণ, কানের হিফাজত। রোজাকে মজবুত রাখতে হলে কানের হিফাজত করতে হবে। এই কানের মাধ্যমে কোনো অপরাধ করা যাবে না। অপরাধীয় যত শ্রবণীয় আছে এগুলো শোনা যাবে না। সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, এভাবে কান, নাক, চোখ, কান, চোখ, জবান, এগুলোর সাথে সাথে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলোকেও পাপ থেকে হেফাজত করতে, আমার পাকে পাপ থেকে হেফাজত করতে হবে, হাতকে পাপ থেকে হেফাজত করতে হবে। হাতের মাধ্যমে কাউকে আঘাত করলাম, কাউকে কষ্ট দিলাম, পায়ের মাধ্যমে গুনাহের কাজের দিকে গেলাম। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে রমজান মাসে পাপ থেকে হেফাজত করতে হবে, তাহলে রোজা মজবুত থাকবে। রোজা কবুল হলো কিনা, রমজান মাসে যে ইবাদত বন্দিগুলো আমরা করতেছি এগুলো কবুল হলো কিনা, এই জন্য সবসময় একটা ভয় রাখা, অন্তরের মধ্যে ভয় রাখা, আমার রোজা কবুল হচ্ছে কিনা, আমার নামাজ কবুল হচ্ছে কিনা, এমন একটা ভয় অন্তরে রাখা, সতর্ক থাকা, ভয় রাখা এবং সতর্ক থাকা। এরপরে রোজা রেখে আল্লাহ তাআলার রহমতের আশা করা, রহমতের আশা করা। রোজা রাখলাম, আশা রাখি যে আল্লাহ তাআলা এই রোজার মাধ্যমে আমাকে ক্ষমা করবে, এই রোজার মাধ্যমে আমাকে তাকওয়া দান করবে, এই রোজার মাধ্যমে আল্লাহ তাআলা আমার সব কিছুর মধ্যে বরকত দিবে। এমন একটা আল্লাহর রহমতের আশা রাখা, আল্লাহর প্রতি আশা রাখা, নিরাশ না হওয়া, এগুলো যদি আমরা নিজেদের মধ্যে রাখতে পারি, তাহলে রোজাটা আমাদের মজবুত থাকবে।